আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক ভিডিওতে ওনার নাম্বারটা থাকবে যোগাযোগ করার জন্য। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
কেমন আল্লাহ যেরকম রাখছে এরকমই আছে।
ভালো আছেন না মোটামুটি?
হুম।
নাম কি?
প্রীতি।
প্রীতি। আচ্ছা, পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে মা আছে আর একটা ছোট ভাই আছে।
মা আর ছোট ভাই আছে, বাবা নেই?
না, বাবা আমাদের সাথে থাকে না, আর একটা বিয়ে করছে তো আমাদের সাথে থাকে না।
আর একটা বিয়ে করছে, আপনাদের সাথে থাকে না?
না,
ও, তো মাকে নিয়ে থাকেন কোন জায়গায়?
এখন বর্তমানে ঢাকা থাকে।
ঢাকায়। ও, ভাই আছে একটা না?
হ্যাঁ, ভাই আছে।
ছোট। পড়াশোনা করছেন?
হ্যাঁ, পড়াশোনা মাদ্রাসা দিয়ে আইছি, মাদ্রাসা পড়ে।
আপনি পড়াশোনা করছেন নাকি?
আমি লেখাপড়া করতে পারি না, গরিব ঘরের মেয়ে তো সেই জন্যই।
লেখাপড়া বেশি করেন নাই। আচ্ছা, এখন কি করেন?
এখন নাই তো বর্তমানে সেলাই মেশিন এর কাজে যাই, মানুষের বাসায় কাজ করি।
অন্য বাড়িতে?
হুম।
ও, আচ্ছা, কি জন্য আসছেন প্রতিবেদনে?
প্রতিবেদন আইছে যে একটা মনের মানুষ যে পাশে থেকে হেল্প সাহায্য করে বিয়ে শাদী করলে সেরকম একটা মানুষ পেলে বিয়ে করতাম।
হুম, আশেপাশে থেকে বিয়ে শাদী করতে চায় না?
আশেপাশে থেকে চাইলে কবে আশেপাশের মানুষদের পছন্দ না।
পছন্দ না? কেন পছন্দ না? তারা কি দেখতে ভালো না?
দেখতে ভালো কিন্তু উম, আমি তো গরিব, আমারও একটা স্বপ্ন আছে একটা ভালো স্বামী পাওয়ার জন্য।
হুম হুম হুম। মানে আশেপাশ থেকে ভালো স্বামী পাওয়া যায় না, না?
না, আশেপাশে মানুষরা ভালো না।
ও, এই যে অনলাইনের মানুষ যে ভালো হইব এটার গ্যারান্টি কি?
অনলাইনের মানুষের কতজনেই তো ভালোবাসে, যদি এরকম যদি একটা পেয়ে জায়গা তাহলে ওইটাই মনে করেন রাখ শুকুর।
হুম। আচ্ছা, কিন্তু বয়স কত চলতেছে?
বিশ।
বিশ? হ্যাঁ, তাহলে বিয়ের বয়স না পার হয়ে যাইতেছে গা।
হ্যাঁ, সেই জন্যই তো বিয়ের বয়স পার হয়ে যাচ্ছে, প্রতিবেদনের সামনে বারবার আসতেছে।
ও, ও, এখন যদি কারোর সাথে মিল হয়ে যায় তাহলে বিয়ে হয়ে যাবো না?
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার মা কি করে?
মা কি করে এখন বুড়া মানুষ হয়ে গেছে, চলতে ফিরতে পারে না, বাসায় থাকে। আমি যতক্ষণ কাজ করি অতক্ষণ জন্যই আমাদের সংসার চলে।
অন্যদিকে তাকাইতেছেন কে? ক্যামেরা তাকান, নাহলে তো দর্শক বুঝবো টেরা। ক্যামেরার দিকে তাকায় কথা বলতে হইব। আচ্ছা, তো যোগাযোগ করবে কিভাবে কেউ চাইলে?
ফোন নাম্বার
ফোন নাম্বারে। নাম্বার বলতে পারবেন?
নাম্বার তো পারবো না, আপনিই বলেন।
আমি বলে দিচ্ছি, আমার সাথে একটু বলেন। হ্যাঁ দর্শক, প্রীতির নাম্বারটা বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে।
আচ্ছা।
নাম্বার হচ্ছে zero one three হুম, zero one three
Zero one three one two double six two one three two.
one two double six two one three two. দর্শক নাম্বারটা আমি সুন্দর করে স্ক্রিনে লিখে দেবো, আরেকবার বলে দিচ্ছি zero one three one two double six two one three two, এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারে ফোন দিলে আপনারা বিস্তারিত সব জানতে পারবেন। আচ্ছা প্রীতি, তো অনেক কথাই আমরা জানছি, দর্শক বাইরে ফোন দিয়ে আরো অনেক কথা জানতে চাইবে, তাদের সাথে ভালো করে কথা বলতে হবে। হ্যাঁ,
হ্যাঁ, সবার সাথে ভালো করেই কথা বলে, কেউ তো পাশেই থাকে না আমার।
আচ্ছা পাশে থাকবো, ভালো করে কথাবার্তা বলতে হবে, তারপরে পাশে থাকবো, ঠিক আছে?
হুম।
ভিডিও শেষ করি। হ্যাঁ, সো দর্শক আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
আচ্ছা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।